শুধু ইসকন টিভি কুমিল্লা সেটা লাইভ করে, বাকি যারা আছে তারা এখান থেকে সরে না।
নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় নমঃ। সকলে ভগবান জগন্নাথদেবের মহা অভিষেক দর্শন করে মানব জন্মকে সার্থক করুন। শাস্ত্রে বলা হয়েছে, যারা ভগবান জগন্নাথদেবের মহা অভিষেক দর্শন করবেন তারা সকলে পুনর্জন্ম আর গ্রহণ করতে হবে না, জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হতে পারবেন। তো ভার্চুয়ালি আপনারা সকলে দর্শন করুন ভগবান জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী সুদর্শনের মহা মহা স্নানযাত্রা মহোৎসব। জ্যৈষ্ঠ মাসে পূর্ণিমা তিথিতে ভগবানের স্নানযাত্রা মহোৎসব সারা পৃথিবীতে উদযাপিত হয়ে থাকে শ্রীক্ষেত্র পুরীধাম সহকারে। তো আপনারা সকলে দর্শন করুন এবং সকলের মাঝে পৌঁছে দিন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্তে তু হলগ্রাম নমস্তে মুসলায়ুধ নমস্তে রেবতীকান্ত নমস্তে ভক্তবৎসল নমস্তে বলিনাম শ্রেষ্ঠ নমস্তে ধরণীধর প্রলম্বারে নমস্তে তু ত্রাহি মাম কৃষ্ণ পূর্বজ। জয় দেবী ভক্তিদাত্রী প্রসীদ পরমেশ্বরী জয় দেবী সোদ্রা ত্বং সর্বেষাং ভদ্রদায়িনী। দেব দেব জগন্নাথ প্রপন্নার্তি বিনাশন ত্রাহি মাম পুণ্ডরীকাক্ষ পতিতং ভবসাগরে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেব জয় সুভদ্রা জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেব জয় সুভদ্রা জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেব জয় সুভদ্রা। নীলাচলে মহাপ্রভু জয় জগন্নাথ জয় গৌর শ্রী কৃষ্ণ শ্রী জগন্নাথ। জগন্নাথ স্বামী নয়ন পথগামী নয়ন পথগামী ভবতু মে। সকলে ভগবান জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর মহা অভিষেক দর্শন করে মানব জন্মকে সার্থক করুন। অভিষেক নিজে করা এবং অভিষেক দর্শন করা একই ফলপ্রদ। সকলে ভগবান জগন্নাথ দেবের বিশেষ কৃপা লাভ করতে পারবেন, তাই অপূর্ব সুযোগ গ্রহণ করুন, সকলের কাছে পৌঁছে দিন যাতে সকলে ভগবান জগন্নাথ দেবের মহা অভিষেক দর্শন করতে পারেন এবং তাদের মানব জন্মকে সার্থক করতে পারেন। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মহারানী।
তো আপনারা যারা চান যে আপনাদের উদ্দেশ্যে বিশেষ প্রার্থনা করা হবে, তাহলে আপনাদের নাম, গোত্র, ঠিকানা আমাদেরকে লিখে দিতে পারেন, তাহলে আমরা প্রার্থনা করব। বাঙালি বাবু হরে কৃষ্ণ জয় জগন্নাথ, গৌরব শাহ প্রভু জয় জগন্নাথ, সুকুমার শাহ জয় জগন্নাথ, অজয় পাল প্রভু জয় জগন্নাথ, প্রান্ত চন্দ্র পাল প্রভু জয় জগন্নাথ, অভিজিৎ দত্ত প্রভু জয় জগন্নাথ, অজয় পাল প্রভু জয় জগন্নাথ, রিঙ্কু দাস মাতাজি জয় জগন্নাথ, অসিত হালদার প্রভু জয় জগন্নাথ, বসন্ত ভৌমিক প্রভু জয় জগন্নাথ, নমিতা দাস মাতাজি জয় জগন্নাথ, প্রশান্ত জয় জগন্নাথ, ছোটন প্রভু জয় জগন্নাথ, বিবেক ঘোষ জয় জগন্নাথ, অন্তর সরকার প্রভু জয় জগন্নাথ, দীপঙ্কর দাস প্রভু জয় জগন্নাথ, রত্না বর্মন মাতাজি জয় জগন্নাথ, সুবর্ণ মন্ডল দোলা মাতাজি জয় জগন্নাথ, রত্না বর্মন মাতাজি জয় জগন্নাথ, নেপাল মন্ডল প্রভু জয় জগন্নাথ। সকলে ভগবান জগন্নাথের এই মহা মহা অভিষেক দর্শন করুন, মানব জন্মকে সার্থক করুন এবং আপনাদের নাম গোত্র লিখে দিতে পারেন, তাহলে আমরা ভগবান জগন্নাথদেবের উদ্দেশ্যে এখন সরাসরি আপনাদের মঙ্গল কামনার প্রার্থনা করব। হরি বল। সকলে লিখুন জয় জগন্নাথ। বিপ্লব দাস প্রভু জয় জগন্নাথ, নীলকৃষ্ণ বর্মন প্রভু জয় জগন্নাথ, শ্রিয়াশা শিলমণি প্রভু জয় জগন্নাথ, সুবর্ণা মণ্ডল দোলা মাতাজি জয় জগন্নাথ, মিথুন সরকার প্রভু জয় জগন্নাথ, ডলি ঘোষ মাতাজি জয় জগন্নাথ। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেব জয় সুভদ্রা, জগন্নাথ স্বামী নয়ন পথগামী নয়ন পথগামী ভব তুমি, নীলাচলে মহাপ্রভু জয় জগন্নাথ, জয় গৌর শ্রী কৃষ্ণ শ্রী জগন্নাথ। কার্তিক বার প্রভু কাশ্যপ গোত্র, ভগবান জগন্নাথদেব ওনার তাকে এবং তার পরিবারকে মঙ্গল বিধান করুন। জয় জগন্নাথ। সুজল কুমার প্রভু জয় জগন্নাথ, মিথুন সরকার প্রভু জয় জগন্নাথ, কাকলি দাস প্রিয়াঙ্কা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবান জগন্নাথের স্নানযাত্রা মহা অভিষেক করার জন্য হাজার হাজার ভক্ত তারা অপেক্ষমান রয়েছেন, সুশৃঙ্খল ভাবে সারিবদ্ধভাবে তারা অপেক্ষমান রয়েছেন এবং এই স্নানযাত্রা অভিষেক করার মাধ্যমে তারা ভগবান জগন্নাথদেবের বিশেষ কৃপা লাভ করবেন। শাস্ত্রে রয়েছে, যারা ভগবান জগন্নাথের এই মহা অভিষেক নিজে করেন বা দর্শন করেন, তাদের আর কখনোই জননী জঠরে জন্মগ্রহণ করতে হয় না, তাদেরকে আর কখনোই পুনর্জন্ম গ্রহণ করতে হবে না, তারা ভগবান জগন্নাথের বিশেষ কৃপা লাভ করবেন। তো সেই কারণে হাজার হাজার ভক্তরা তারা ভগবান জগন্নাথের এই মহা অভিষেক করার জন্য সমবেত হয়েছে এবং তারা সুশৃঙ্খল ভাবে সারিবদ্ধভাবে সকলে অপেক্ষমান রয়েছেন। আর কিছুক্ষণের মধ্যেই তাদের সেই অভিলাষ মনো অভিলাষ পূরণ হবে। সকলে হরে কৃষ্ণ ভগবান হরে কৃষ্ণ মাতা, সকলে ভগবান জগন্নাথের মহা অভিষেক করার মাধ্যমে হরে কৃষ্ণ তাদের মানব জন্মকে সার্থক করবেন। তো আপনারাও নিশ্চয়ই হরে কৃষ্ণ হরে নিশ্চয়ই বাড়িতে বা যে কোনো মন্দিরে, ইস্কন মন্দিরে গিয়ে ভগবান জগন্নাথের মহা অভিষেক করেছেন, বা যাদের পক্ষে সম্ভব হয়নি, হরে কৃষ্ণ, সম্ভব হয়নি আপনারা ভার্চুয়ালি দর্শন করতে পারেন। জগন্নাথের মহা অভিষেক নিজে করা এবং দর্শন করা একই ফলপ্রদ। তো আপনারা এই বিশেষ অপরচুনিটি, ভগবান জগন্নাথ অত্যন্ত করুণাময়, অত্যন্ত কৃপাময়, সকলেই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই আজকের এই অভিষেকে অংশগ্রহণ করতে পারেন। আমরা দেখতে পাই যে জন্মাষ্টমী, হরে কৃষ্ণ, জন্মাষ্টমী, রাধাষ্টমী বা নরসিংহ চতুর্দশী অভিষেকের ক্ষেত্রে সকলে অংশগ্রহণ করতে পারেন না, একটা সীমাবদ্ধতা থাকে, লিমিটেশন থাকে। কিন্তু আজকের অভিষেকে সকলেই অংশগ্রহণ করতে পারবেন। এমনকি আজকে যারা শার্ট প্যান্ট পরে এসেছেন সকলেই নির্বিচারে অভিষেকে অংশগ্রহণ করতে পারবেন। এই সুযোগ কিন্তু অন্য সময় থাকে না। ভগবান অত্যন্ত কৃপা করে এই জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমাতে সকলকে সুযোগ প্রদান করেন। হরে কৃষ্ণ। এবং আজকের এই দিনে উপবাসের বাধ্যবাধকতা নেই। যারাই জগন্নাথের মহাপ্রসাদ গ্রহণ করবেন আর মহা অভিষেক করবেন সকলেই জন্ম মৃত্যুর আবর্ত থেকে, বন্ধন থেকে মুক্ত হতে পারবেন, ভগবান জগন্নাথের বিশেষ কৃপা লাভ করতে পারবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পতিত পাবন ভগবান শ্রী জগন্নাথ কি জয়। হরে কৃষ্ণ। এই স্নানযাত্রা মহোৎসব অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং শ্রীক্ষেত্র পুরীধাম সহ হরে কৃষ্ণ প্রভু, শ্রীক্ষেত্র হরে কৃষ্ণ, শ্রীক্ষেত্র হরে কৃষ্ণ প্রভু, শ্রীক্ষেত্র পুরীধাম সহ সারা পৃথিবীর সকল ইস্কন মন্দির, জগন্নাথ মন্দিরে হরে কৃষ্ণ এই স্নানযাত্রা মহোৎসব হয়ে থাকে এবং সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তবৃন্দ অংশগ্রহণ করেন। নিশ্চয় আপনারা, হ্যাঁ হরে কৃষ্ণ, নিশ্চয়ই আপনারাও ভগবান জগন্নাথের বিশেষ কৃপা লাভ করার জন্য হরে কৃষ্ণ কোনো না কোনো মন্দিরে যুক্ত হয়েছেন বা যুক্ত হবেন। হরে কৃষ্ণ। তো সেই কারণে আপনাদের সকলের মানব জন্ম সার্থক হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। সকলে আমার জন্য আশীর্বাদ করবেন যেন আপনাদের সেবায় যুক্ত থাকতে পারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার ভক্তগণ সুশৃঙ্খল ভাবে সারিবদ্ধভাবে অপেক্ষমান রয়েছেন এবং খুব শান্তিপূর্ণভাবে তারা এই অভিষেকে অংশগ্রহণ করছেন। সকলেই ভগবান জগন্নাথের অকৃত্রিম কৃপা, অপার করুণা লাভ করবেন এবং এর মাধ্যমে তাদের সকলের মানব জন্ম সার্থক হবে। আজকের এই দিনে যারা ভগবানের অভিষেক করবেন তাদের আর কখনোই পুনর্জন্ম হবে না। শাস্ত্রে বলা হয়েছে তাদেরকে আর কখনোই জননী জঠরে, মাতৃগর্ভে আর কখনোই জন্মগ্রহণ করতে হবে না। ভগবান জগন্নাথ তাদেরকে উদ্ধারের সকল দায়ভার ভগবান জগন্নাথ গ্রহণ করবেন। হরি বল। জগন্নাথ স্বামী নয়ন পথগামী নয়ন পথগামী ভব তুমি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ।
অনেক ভক্ত। এবং আপনারা সকলেই জানেন আজকে জগন্নাথের এত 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 ভক্তগণ অভিষেক করবেন, হাজার হাজার লক্ষ ভক্তগণ, যে জগন্নাথ জ্বর লীলায় প্রবিষ্ট হবেন, তার জ্বর উঠে যাবে। এটা আসলে বাহ্যিক একটি লীলা, যেহেতু তিনি বিশেষভাবে তিনি বিশেষ লীলায় কারণে তিনি ভক্তদেরকে বিশেষ সেবা সুযোগ প্রদান করেন। সেক্ষেত্রে পুরীধামে দৈতাগণ, শবরগণ যারা পূর্বে নীল মাধবের সেবা করতেন, তারা ভগবান জগন্নাথের এই অনবসরকালীন সেবা সম্পাদন করেন। জয় জগন্নাথ। এবং এই দিনে ভগবান জগন্নাথের এই পনেরো দিনের মধ্যে বিশেষ অঙ্গরাগ সেবা হয়ে থাকে এবং লক্ষ্মী দেবীর সহিত ভগবান জগন্নাথের বিশেষ কিছু মিটিং হয়ে থাকে। লক্ষ্মী দেবীকে সন্তুষ্ট করে ভগবান জগন্নাথ বৃন্দাবনে যাওয়ার অনুমতি প্রাপ্ত হন এবং অর্থাৎ রথযাত্রার মাধ্যমে ভগবান তিনি দ্বারকা থেকে বৃন্দাবনে তিনি গমন করেন। তো সেই কারণে আজকে এই স্নানযাত্রায় তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা অভিষেকের পর ভগবান জ্বরলীলায় প্রবিষ্ট হন। এই হচ্ছে জ্বরলীলার বাহ্যিক এবং অভ্যন্তরীণ কারণ। এবং আজকে যারা এই স্নানযাত্রা মহোৎসবে অংশগ্রহণ করবেন সকলকে আর জন্মগ্রহণ করতে হবে না, সকলকে উদ্ধারের দায়িত্ব ভগবান জগন্নাথ গ্রহণ করবেন। সকলকে আর কখনোই মাতৃগর্ভে প্রবিষ্ট হতে হবে না, আর কখনোই পুনর্জন্ম হবে না। ভগবান জগন্নাথের কৃপায় সকলের জীবন সার্থক। এখন মনে হতে পারে যে ভগবান এত সুযোগ প্রদান করেছেন, তাহলে তো পৃথিবী খালি হয়ে যাবে। না, খালি হবে না। পৃথিবীতে এখন প্রায় আটশো কোটি মানুষের মধ্যে কতজন অংশগ্রহণ করছেন? সর্বোচ্চ এক কোটি, বাকি সাতশো নিরানব্বই কোটি মানুষ কিন্তু দুর্ভাগা, তারা থেকে যাবে। পড়িয়া রহিল লোচনা আপনার দোষে। আর আপনারা সকলে যারা ভগবানের অভিষেক অংশগ্রহণ করছেন, ভগবানের নাম করছেন, কৃষ্ণ প্রসাদ গ্রহণ করছেন, সকলেই দিব্য ধাম প্রাপ্ত হবেন। হরি বল, হরে কৃষ্ণ। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতময়। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। স্নান যাত্রা মহামহোৎসব কি জয়। আজকে জগন্নাথের শুভ আবির্ভাব তিথি। এই দিনে স্বয়ম্ভুব মনুর যজ্ঞবেদী থেকে ভগবান জগন্নাথ আবির্ভূত হয়েছিলেন। জয় জগন্নাথ। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ মাতাজি, জয় জগন্নাথ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে কিন্তু রয়েছি সরাসরি, এবং এখনো দেখতে পাচ্ছি যে অনেক বড় সারি এবং এখানে হাজার হাজার ভক্তরা আজকে সমাগত হয়েছেন, প্রায় দশ সহস্রাধিক ভক্ত। এইভাবে প্রত্যেকটি ইস্কন মন্দিরে আজকে দশ হাজার, কুড়ি হাজার, ত্রিশ হাজার ভক্ত সমাগত হয়ে ভগবান জগন্নাথের বিশেষ কৃপা লাভ করছেন। হরে কৃষ্ণ, ভালো আছেন? জয় জগন্নাথ। হরে কৃষ্ণ মাতাজি, আশীর্বাদ করবেন আমার জন্য। হরে কৃষ্ণ, ভালো আছেন? হ্যাঁ, হরে কৃষ্ণ, কেমন আছেন? হ্যাঁ এই তো, হ্যাঁ হ্যাঁ ভালো, আসবে একটু পরে। আচ্ছা ভালো।
জয় বাস। ঠিক আছে, আশীর্বাদ করবেন। হরে কৃষ্ণ। সকলে আমার জন্য আশীর্বাদ করবেন যেন আপনাদের সেবায় থাকতে পারি। আপনারা সকলে ভগবান জগন্নাথের বিশেষ কৃপা লাভ করবেন আজকে। সকলের জয় হোক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে কৃষ্ণ প্রভু কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ মাতাজি, হরে কৃষ্ণ মাতাজি, আশীর্বাদ করবেন আমার জন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মাতাজি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ভালো আছেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। সকলের জয় হোক। ভগবান জগন্নাথের স্নান যাত্রা মহোৎসব অংশগ্রহণ করে সকলের মানব জন্ম সার্থক হবে। আজকে যারা ভগবান জগন্নাথের স্নান যাত্রা অভিষেকে অংশগ্রহণ করবেন তাদের আর কখনোই পুনর্জন্ম হবে না। হরি বল, জয় জগন্নাথ। এই তো কেমন আছে? হরে কৃষ্ণ। আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার, হরে কৃষ্ণ, হাজার হাজার ভক্তরা অংশগ্রহণ করছেন এই স্নান যাত্রা মহোৎসবে সারিবদ্ধভাবে, সুশৃঙ্খল ভাবে। হরে কৃষ্ণ। এবং এই সারি সুবিশাল দীর্ঘ লাইন। হরে কৃষ্ণ। সকল ভক্তদের জয় হোক। সকলে ভগবান জগন্নাথের বিশেষ কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। হরে কৃষ্ণ, প্রণাম প্রভু। ভগবান পুষ্প বৃষ্টি, ভগবানের অভিষেক উপলক্ষে দেবগণ পুষ্প বৃষ্টি প্রদান করছেন। হরে কৃষ্ণ, হ্যাঁ হরে কৃষ্ণ প্রভু। তো এইভাবে ভক্তগণ খুব সুন্দরভাবে অভিষেক অংশগ্রহণ করছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। এবং সুবর্ণমণ্ডল, সুকৃতি মণ্ডল, কাশ্যপ গোত্র, ভগবান জগন্নাথের বিশেষ কৃপা লাভ করুন। আপনাদের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করছি। লক্ষণ কুমার সরকার প্রভু জয় জগন্নাথ। বিশ্ব বিশ্বাস প্রভু জয় জগন্নাথ। সায়ন্তিকা দাস স্নেহা মাতাজি জয় জগন্নাথ। রিজু দেবনাথ প্রভু জয় জগন্নাথ। রানা সাহা প্রভু জয় জগন্নাথ। সকলে ভগবান জগন্নাথদেবের মহা অভিষেক দর্শন করুন। জ্যৈষ্ঠ পূর্ণিমাতে মানব জন্মকে সার্থক করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রিজু দেবনাথ প্রভু জয় জগন্নাথ। সঞ্জু কর্মকার প্রভু জয় জগন্নাথ। কার্তিক বার প্রভু, কার্তিক বার, অরদীপ বার, কাশ্যপ গোত্র, প্রার্থনা করছি ভগবান জগন্নাথদেবের নিকট আপনাদের যেন সকল অভীষ্ট পূরণ হয় এবং সকলে ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারেন।
হরে কৃষ্ণ। তো সকলে এই অপ্রাকৃত জগন্নাথের স্নানযাত্রা অভিষেক শেয়ার করে দিবেন, সকলকে দেখার জন্য সুযোগ করে দিবেন।
সৈকত প্রভু জয় জগন্নাথ। শিবু প্রভু জয় জগন্নাথ। মিঠুন সরকার জয় জগন্নাথ।
হরি বল।
মিঠুন সরকার আল্লমান্য গোত্র, আলম্বায়ন গোত্র, ভগবান জগন্নাথ বিশেষ কৃপা লাভ করুন।
যারা যারা লাইভে আছেন সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন।
সাধনা রায় মাতাজি জয় জগন্নাথ।
এই লাইভটি শেয়ার করার মাধ্যমে আপনার সকল সনাতনীকে দেখার জন্য সুযোগ করে দিবেন।
থিয়াসা শীল মণি, মণি শীল, টিকলু শীল, কাশ্যপ গোত্র, সকলে ভগবান জগন্নাথের বিশেষ কৃপা লাভ করুন। জয় জগন্নাথ।
হরি বল।
গোবিন্দ কবিরাজ, গুঞ্জন কবিরাজ, কাশ্যপ গোত্র, ভগবান জগন্নাথের বিশেষ কৃপা লাভ করুন। চয়নিকা চ্যাটার্জি মাতাজি জয় জগন্নাথ। মানিক দাস প্রভু জয় জগন্নাথ। সাথী শাহ মাতাজি জয় জগন্নাথ। অন্নপূর্ণা রাধিকা দেবী দাসী মাতাজি জয় ভগবান জগন্নাথ। বিবেক ঘোষ প্রভু জয় জগন্নাথ।
কাশ্যপ গোত্র, আপনার মঙ্গল হোক। পদ্মমুখ শ্যাম দাস প্রভু জয় জগন্নাথ। মৌসুমী মণ্ডল মাতাজি জয় জগন্নাথ। সুবর্ণা মণ্ডল দোলা মাতাজি জয় জগন্নাথ। সৌদি আরব থেকে যুক্ত হচ্ছেন রতন দাস প্রভু জয় জগন্নাথ। রিধন পাল প্রভু জয় জগন্নাথ। কাজল দত্ত প্রভু জয় জগন্নাথ। সকলে ভগবান জগন্নাথের বিশেষ কৃপা লাভ করুন। সঞ্জয় মল্লিক প্রভু জয় জগন্নাথ। সঞ্জু কর্মকার প্রভু জয় জগন্নাথ। কল্যাণী রানী অধিকারী মাতাজি জয় জগন্নাথ। মিলি মাম্পি মাতাজি জয় জগন্নাথ। রাজনাস্কর প্রভু জয় জগন্নাথ। দুধ, দই, ঘি, মধু, চিনির জল এবং বিভিন্ন প্রকার ফলের রস দ্বারা ভগবান জগন্নাথের অভিষেক হচ্ছে। বিশুদ্ধ জলধারা দ্বারা অভিষেক হচ্ছে। তো আপনারা সকলে ভগবান জগন্নাথের এই মহা অভিষেক দর্শন করুন। এতে ভগবান অত্যন্ত সন্তুষ্ট হন। যারা অভিষেক দর্শন করেন, অভিষেক করেন, সকলের প্রতি ভগবান জগন্নাথ বিশেষ কৃপা প্রদর্শন করেন। অনুপম ধর প্রভু জয় জগন্নাথ। সুবর্ণা মণ্ডল দোলামাসি জয় জগন্নাথ। ঋতু শাহ মাসি জয় জগন্নাথ। সঞ্জয় মল্লিক কাশ্যপ গোত্র, আপনার মঙ্গল হোক। সুবর্ণা মণ্ডল দোলামাসি জয় জগন্নাথ। শ্যামের মনমোহনী রায় মাতাজি জয় জগন্নাথ। গৌরাঙ্গ অধিকারী প্রভু জয় জগন্নাথ। কণিকা হাজরা মাতাজি জয় জগন্নাথ। রূপা সেন মাতাজি জয় জগন্নাথ। শম্পা কর্মকার মাতাজি জয় জগন্নাথ। কৃষ্ণ প্রসাদ জয় জগন্নাথ। অমিত মণ্ডল প্রভু জয় জগন্নাথ। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। পূজা কর্মকার শ্রেয়ান শাহ কাশ্যপ গোত্র, আপনাদের মঙ্গল বিধান হোক। ভগবান জগন্নাথ বিশেষ কৃপা লাভ করুন। রেখা কর্মকার মাতাজি জয় জগন্নাথ। কলি কর্মকার মাতাজি জয় জগন্নাথ। রিপন ঋষি প্রভু জয় জগন্নাথ। শুভ্র চক্রবর্তী প্রভু মাতাজি জয় জগন্নাথ। রুমি সিংহা মাতাজি জয় জগন্নাথ। টুম্পা ঘরা মাতাজি জয় জগন্নাথ। কণিকা হাজরা মাতাজি জয় জগন্নাথ। জয়পাল প্রভু জয় জগন্নাথ। ভগবানের ধুলি স্নান করা হচ্ছে এখন। অমিত মন্ডল প্রভু জয় শ্রীল প্রভুপাদ। সমীর কুমার মন্ডল প্রভু জয় জগন্নাথ। দীপ্রনাথ সেবপুত্র ভগবান জগন্নাথের বিশেষ কৃপা লাভ করুন। প্রসেনজিৎ সরকার প্রভু জয় জগন্নাথ। সুদীপন রায় আলমবায়ন গোত্র জয় জগন্নাথ। ভগবান জগন্নাথের বিশেষ কৃপা লাভ করুন। স্বর্ণালী পাত্র মাতাজি জয় জগন্নাথ। দুকুরাম জয় জগন্নাথ। হেমন্ত দেবনাথ প্রভু জয় জগন্নাথ। রিপন ঋষি প্রভু জয় জগন্নাথ। শ্রুতিমণ্ডল মাতাজি জয় জগন্নাথ। কল্যাণী শ্রী মাতাজি জয় জগন্নাথ। সকলে ভগবান জগন্নাথের বিশেষ বিশেষ কৃপা লাভ করুন। সকলের কল্যাণ হোক, মঙ্গল হোক। অনন্যা বিশ্বাস মাতাজি জয় জগন্নাথ। সোমা দাস পাল মাতাজি জয় জগন্নাথ। সুজাতা রায় মাতাজি জয় জগন্নাথ।
সাগরিকা দে মাতাজি জয় জগন্নাথ। পরিমল বিশ্বাস প্রভু জয় জগন্নাথ। সঞ্জিতা শাহ মাতাজি রাধে রাধে। কবিতা ভারত মাতাজি জয় জগন্নাথ। পিয়ালি মন্ডল মাতাজি জয় জগন্নাথ। কলিক মজুমদার মাতাজি লিখেছেন যে তার স্বামী এবং মেয়েকে যেন ভগবান সুস্থ রাখেন, আপনার মনোবাসনা পূর্ণ হোক। অর্চনা শাহ মাতাজি জয় জগন্নাথ। জগতের নাথ প্রভু জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। জয়শীল, সুবর্ণশীল, ঋণাশীল, প্রাঞ্জলশীল, মিলনশীল কাশ্যপ গোত্র, আপনাদের সকালে মঙ্গল বিধান হোক এবং ভগবান জগন্নাথের বিশেষ কৃপা লাভ করুন। রূপা সেন মাতাজি জয় জগন্নাথ। বলরাম দেব প্রভু জয় জগন্নাথ। স্বর্ণালী মৃধা মাতাজি জয় জগন্নাথ। নওগাঁ থেকে যুক্ত সঞ্জু কর্মকার প্রভু জয় জগন্নাথ। মলয় দাস প্রভু জয় জগন্নাথ। মাধুর্য বিশ্বাস মাতাজি জয় জগন্নাথ। সুপ্রভা বৈরাগ্য মাতাজি জয় জগন্নাথ। বলরাম দেব প্রভু জয় জগন্নাথ। রাখি শাহ মাতাজি জয় জগন্নাথ। সাগরিকা দেব মাতাজি জয় জগন্নাথ। কাজল দাস প্রভু জয় জগন্নাথ। স্বপ্নাশীল মাতাজি জয় জগন্নাথ। সুমন মহন্ত প্রভু জয় জগন্নাথ। বৃষ্টি রায় মাতাজি জয় জগন্নাথ। সকলে ভগবান জগন্নাথের বিশেষ কৃপা লাভ করুন। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মহারানী। জগতের নাথ প্রভু জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভবতু। প্রিয়ানন্দী মাতৃ জয় জগন্নাথ।
এখানে যারা অভিষেক করেছে তারা চলে যান। হরে কৃষ্ণ, তারা যে প্রভুরা এখানে অভিষেক করেছে অন্তত একটি ঘর। হরে কৃষ্ণ, তাদের অভিষেক হয়ে চলে যান। হরে কৃষ্ণ, কৃষ্ণ প্রভুর অভিষেক করেছেন, নেমে যান এখান থেকে, নেমে যান। আর কত অভিষেক করাবেন? হরে কৃষ্ণ, তাদের অভিষেক করতে পারবো না। হরে কৃষ্ণ, ধাক্কাধাক্কি করতে পারবো না, যারা অভিষেক করেছেন তাদের না। আমাদের ভক্তরা এত শিক্ষায় শিক্ষিত, তারা প্রমাণ মানে না। হরে কৃষ্ণ, এখানে যারা আছে তারা অনেক দূর থেকে এসে লাইনে দাঁড়িয়ে আছে, আর আমাদের ভক্তরা এখানে এসে বিশৃঙ্খলা সৃষ্টি করছে।